আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আওয়ামী লীগের বিনাশ নাই, বাংলাদেশের জনগণ বারবার সেটা প্রমাণ করেছে। উনিশশো আটান্ন সালেও আইয়ুব খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। শুধু উনিশশো আটান্ন সালে না, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ ইয়াহিয়া খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল এবং এই পাঁচই আগস্টের পরবর্তী সময় ডক্টর ইউনূস সরকার আবার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। কিন্তু বাংলাদেশের জনগণ এখনো আওয়ামী লীগকেই আবার ক্ষমতায় চাচ্ছে। এখন বলতে পারেন, পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণ রাজপথে নেমে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে, এখন কেন আবার বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে ক্ষমতায় যাচ্ছে? তার মেইন রিজন হচ্ছে পাঁচই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশের জনগণ রিয়েলাইজ করতে পেরেছে ষোলো বছর শেখ হাসিনা যেভাবে বাংলাদেশ শাসন করেছিল ওইভাবে এই বাংলাদেশের মতো রাষ্ট্রকে শাসন করতে হয়। কারণ বাংলাদেশের মধ্যে জনসংখ্যা বেশি কিন্তু ছোট্ট একটি রাষ্ট্র, এই রাষ্ট্রের মধ্যে মতাদর্শও বেশি। এই রাষ্ট্রের মধ্যে যদি একটু একনায়কতন্ত্র মনোভাব না থাকে, শেখ হাসিনার মতো রাষ্ট্রশাসক না থাকে, এই দেশটাকে শাসন করা যায় না। ডক্টর ইউনূস তো নোবেল লরিয়েট, ডক্টর ইউনূস এই পনেরো ষোলো মাস তো এই দেশের মধ্যে রাষ্ট্রপ্রধান আছে, শাসন করতে পেরেছে ঠিকভাবে, অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, গুম হত্যা চাঁদাবাজির অঙ্গরাজ্য হয়ে গিয়েছে বাংলাদেশ। এই বাংলাদেশ সম্পূর্ণরূপে এখন ধ্বংসের পথে চলে গিয়েছে। এটা তো বাংলাদেশের জন্য একেবারে ক্লিয়ারলি দেখতে পেয়েছে। শুধু তাই নয়, শেখ হাসিনা সরকার পতনের পরপরই মুক্তিযুদ্ধের উপর আঘাত হানা হয়েছে এবং মুক্তিযুদ্ধের সপক্ষে যারা কথা বলে তাদেরকে আওয়ামী লীগ দোসর ট্যাগ লাগানো হয়েছে। মুক্তিযুদ্ধকে একেবারেই বাংলাদেশ থেকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাহলে কি বুঝলেন? আসলেই বাংলাদেশের মধ্যে একটি মাত্র সত্যিকারের মুক্তিযুদ্ধের সপক্ষের দল বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ যদি মুক্তিযুদ্ধকে বিক্রি করে কোনো কিছু করো সেটাও ঠিক ছিল, অন্তত মুক্তিযুদ্ধকে সত্যিকারের মনে প্রাণে ধারণ করতো, একটাই মতাদর্শ, একটাই চেতনা মনে প্রাণে ধারণ করতো, এই একটাই রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ। তাই বাংলাদেশের এখন সত্তর থেকে আশি পার্সেন্ট জনগণ মনে প্রাণে চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুক এবং আবার শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় বসুক। এই সকল বিষয়ের কারণে একে তো বাংলাদেশ এখন মুক্তিযুদ্ধ হুমকির পথে, বাংলাদেশের অর্থনৈতিক হুমকির পথে এবং বাংলাদেশ আবার পাকিস্তান হয়ে যাওয়ার পথে। বাংলাদেশে এখন পাকিস্তান জিন্দাবাদ স্লোগান হচ্ছে। এই সকল বিষয় জনগণ এখন ভালোভাবে বুঝতে পারছে, কারণ জনগণ এখন অজ্ঞ হলো অন্তত ইউটিউবের বদলতে, ফেসবুকের বদলতে সকল তথ্য এখন জানতে পারছে। জনগণকে আর গুমরা করতে পারবে না। গোটা বাংলাদেশ এখন চাচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুক, শেখ হাসিনা আবার ক্ষমতায় বসুক। আওয়ামী লীগকে এর আগেও এরকম অনেকবার নিষিদ্ধ করেছে, আবার আওয়ামী লীগ জনগণের সমর্থন নিয়ে ফিরে এসেছে। এবারও পাঁচই আগস্টের পরবর্তী সময় জনগণ তাদের ভুল বুঝতে পেরে আবারও আওয়ামী লীগকে শক্তিশালী রূপে ফিরিয়ে আনতে সাহায্য করবে এবং আওয়ামী লীগকে জনগণই আবার ক্ষমতায় বসাবে। ডক্টর যতই চেষ্টা করুক আওয়ামী লীগকে কোণঠাসা করার, কর্নার করার, আওয়ামী লীগকে কোণঠাসা করতে পারবে না, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পারবে না, বরং আওয়ামী লীগ আরো দশ গুণ শক্তি সঞ্চয় করে জনগণের দলে ফিরে আসবে। অলরেডি প্রত্যেকটা জায়গায় জনগণ ফুঁসে উঠেছে, প্রত্যেকটা জায়গায় জনগণ এখন বলা শুরু করে দিয়েছে আমরা আওয়ামী লীগকেই চাই, আমরা আওয়ামী লীগকে আবার ক্ষমতায় চাই, শেখ হাসিনাকে আমরা আবার ক্ষমতায় চাই। বিভিন্ন পত্রিকার জরিপে সেটা কিন্তু ফুটে উঠেছে। প্রথম আলো গত কিছুদিন আগে একটা জরিপ করেছে, সাতাশ পার্সেন্ট মানুষ চাই আওয়ামী লীগ নির্বাচনে না আসুক, কিন্তু উনসত্তর পার্সেন্ট মানুষ চাই আওয়ামী লীগ নির্বাচন করুক এবং আওয়ামী লীগ নির্বাচনে ফিরে আসুক। তার মানে কি বোঝাচ্ছে? তার মানে বাংলাদেশে এখনো সত্তর পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে ভালোবাসে, মুক্তিযুদ্ধের সপক্ষের দল বাংলাদেশ আওয়ামী লীগকে আবার ক্ষমতায় চাই, যাতে রাজনীতি ফিরে আসুক সেটা চাই। মানব জমিনও সেটা বলছে। এখন আবার মানব জমিন এবং প্রথম আলোকে অনেকে কি বানিয়ে দিচ্ছে? আওয়ামী লীগের দোসর। বাংলাদেশে যারা নিরপেক্ষ সাংবাদিক আছে, যারা সত্য কথা বলছে, তাদেরকে আওয়ামী লীগের দোসর বানিয়ে দিচ্ছে। আরে ভাই, এভাবে করে আর কতদিন? ষোলো মাস পর্যন্ত এগুলো করে করেই তো আওয়ামী লীগকে কোণঠাসা করতে পারেন নাই। সকল জায়গায় এখন আওয়ামী লীগের জয়গান হচ্ছে, অলিতে গলিতে এখন শুধু আওয়ামী লীগ নিয়ে চর্চা হচ্ছে, গ্রামের প্রত্যন্ত অঞ্চলে এখন আওয়ামী লীগ নিয়ে কথা হচ্ছে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের লোকরা ভোট দিতে যাবে না, তারা ক্লিয়ারলি বলে দিয়েছে। বাংলাদেশের এখন পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট নারী বলছে আমরা আওয়ামী লীগকে ভোট দিব, আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করলে। আর আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ না করে আমরা ভোট কেন্দ্রে যাব না। তাহলে বাংলাদেশের ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষ যদি ভোট কেন্দ্রে না যায়, তাহলে মাসি মারবে ভোট কেন্দ্রে যারা প্রিজাইডিং অফিসার আছে, কি করবে তারা? তারা নিজেরা নিজেরা ছাপ্পা মারবে, নিজেরা নিজেরা ছাপ্পা মেরে দেখাবে এখানে ভোট হয়েছে, কোনো লাভ নেই। বরং এটা বিএনপির জন্য হিতে বিপরীত হয়ে যাবে। বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপির জন্য এটা কাল হয়ে দাঁড়াবে আগামীর ভবিষ্যৎ প্রজন্মের রাজনীতির কারণে। কারণ আগামীর ভবিষ্যৎ প্রজন্ম বিএনপিকে যে লিড করবে, আর সেই বিএনপি আর থাকবে না বাংলাদেশে, বিএনপি সম্পূর্ণরূপে ডিস্ট্রয় হয়ে যাবে। কারণ আওয়ামী লীগ তো আবার ব্যাক করবে, তখন আওয়ামী লীগ ব্যাক করলে এই সকল বিষয় দেখিয়ে দেখিয়ে আওয়ামী লীগ বিএনপিকে ডিস্ট্রয় করে দিবে। বিএনপি এখনো ভুল পথে আছে। বিএনপির যারা সিনিয়র নেতা আছে তারা এখনো আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সাথে কথা বলে সমঝোতায় আসা প্রয়োজন, সকল বিভেদ ভুলে গিয়ে। কারণ বিএনপি যদি সত্যিকারের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে প্রচার করে, তাহলে আওয়ামী লীগের সাথে সমঝোতা আসতেই হবে। কারণ বিএনপিও আওয়ামী লীগের কম ক্ষতি করে নাই, আওয়ামী লীগও বিএনপির কম ক্ষতি করে না। সকল কিছু ভুলে গিয়ে দেশের স্বার্থে, জনগণের সাথে এখন একটা সমঝোতা এসে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে একটা নির্বাচন যদি উপহার দিত, বা এখনো সময় আসে যদি দেওয়ার সুযোগ থাকে দেয়, তাহলে কিন্তু বাংলাদেশ রক্ষা পাবে, বিএনপির আগামী রাজনীতি এবং আগামী প্রজন্ম রক্ষা পাবে এই বিএনপির এই ভুল সিদ্ধান্ত থেকে। এখন বাকিটা উপর আল্লাহর হাতে, কি হয় আগামীতে সেটা ভেবে ভয় হচ্ছে। কারণ বাংলাদেশ সম্পূর্ণরূপে ধ্বংসের পথে। আগামীতে পাতানো নির্বাচন ফলে যে সরকার আসবে সে সরকার আরো ধ্বংস করে দিবে বাংলাদেশকে। এটা কাম্য ছিল না। আমি ধরে নিলাম ষোলো বছর খুব খারাপ শাসন করেছে শেখ হাসিনা। পাঁচই আগস্টের পরবর্তী সময় যারা এসেছে তারা এমন কিছু করে দেখাবে যাতে শেখ হাসিনাকে সকলে আজীবন খারাপ হিসেবে জানে। শেখ হাসিনা ফেসিবাদ, শেখ হাসিনা ফেসিস্ট ছিল, সকল কিছুই জনগণ মেনে নিয়ে জনগণ আওয়ামী লীগকে বয়কট করে যারা রাষ্ট্রশাসক আসবে তাদেরকে বাহাবা জানাবে এবং পরবর্তী সময় নির্বাচন বলে যে সরকার আসবে তাদেরকে বাহাবা জানাবে জানাবে। বরং সেটা না হয়ে এখন উল্টা শেখ হাসিনার ষোলো বছরের শাসন আমলকে জনগণ বাহাবা জানাচ্ছে, জনগণ উল্টা শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাতে চাচ্ছে, জনগণ উল্টা আওয়ামী লীগ যাতে ফিরে আসুক সেটা চাচ্ছে। কেন যাচ্ছে? জনগণ এখন কম্পেয়ার করতে পারছে। জনগণ ষোলো বছর ক্ষমতায় একটা দল থাকার কারণে জনগণ কম্পেয়ার করতে পারে নাই, যা প্রপাগান্ডা ছড়াতো, যাই জনগণকে খাওয়াতো সেটাই জনগণ বিশ্বাস করতো। এখন তো কম্পেয়ার করার সুযোগ পেয়েছে, কম্পেয়ার করার সুযোগ পেয়ে দেখতেছে উনিশ আর বিশ না, দশ আর বিশ। আওয়ামী লীগ যদি দশ পার্সেন্ট বাংলাদেশের জন্য কাজ করে, এই সরকার পাঁচ পার্সেন্টও বাংলাদেশের জন্য কাজ করেনি। এটাই বাস্তবতা, জনগণ এখন সম্পূর্ণরূপে বুঝতে পারছে। জনগণ বিএনপির আচরণের সাথে আওয়ামী লীগের ষোলো বছর আচরণও এই ষোলো মাসে মিলিয়ে দেখেছে। আওয়ামী লীগ যে জায়গা থেকে একশো টাকা চাঁদাবাজি করতো, সে জায়গা থেকে বিএনপি ক্ষমতায় আসার আগে পাঁচশো টাকা চাঁদাবাজি করা শুরু করে দিয়েছে। আওয়ামী লীগ ষোলো বছর যা গুম হত্যা করেনি, এ বিএনপির অনেক নেতা এবং জামাত শিবির এবং অন্যান্য অ্যান্টি আওয়ামী লীগ দলরা মিলে, ডক্টর গংরা মিলে এই ষোলো মাসে ওই রকম মব এবং গুম হত্যা চালিয়েছে। আওয়ামী লীগের আমলে তো অন্তত আয়নাঘরে নিয়ে টর্চার করতো, এখন আর টর্চার করে না, এখন ডাইরেক্ট নিয়ে গিয়ে মেরে খন্ড খন্ড করে তাদের শরীরের মাংস বস্তায় ভরে রাখা হয়, লাকেজে ভরে রেখে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। এখন চলতেছে এই পরিস্থিতি। খোলা জায়গা থেকে মেয়েদেরকে ধরে নিয়ে গিয়ে ধর্ষণ করে জঙ্গলের মধ্যে ফেলে রাখা হয়। এখন চলতেছে এই পরিস্থিতি। কথা বুঝেন নাই জনগণ সকল কিছু বুঝতে পেরে এখন জনগণ অসহায়ত্ব বোধ করছে। জনগণ এখন বলতেও পারছে না, সইতেও পারছে না। কিছু মানুষ বলছে, বারবার বলছে যে আমরা আগেই ভালো ছিলাম, আমরা শেখ হাসিনাকে চাই, আমরা আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ আবার নির্বাচন অংশগ্রহণ করুক, আমরা আওয়ামী লীগকে ভোট দিব। কেন বলছে? বাধ্য হয়ে বলছে। আওয়ামী লীগ অন্তত খারাপ হলো, মন্দের ভালো বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশের মতো দেশে আওয়ামী লীগের মতো শাসন কেউ করতে পারবে না। এটাই জনগণ রিয়েলাইজ করেছে, এটাই বাস্তবতা, কেউ মানেন আর না মানেন। তাই সবাই ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, জনগণকে বুঝান যে আপনারা সহ যদি রাজপথে না নামেন এই দানবকে সরানো যাবে না। আপনারা রাজপথে নামতে হবে, আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে আওয়ামী লীগের যত দাবি আছে সকল দাবি আদায় করতে হবে। তারপরে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, আবার বাংলাদেশটাকে ঘুরে দাঁড় করিয়ে আবার সুন্দর একটি শাসন প্রতিষ্ঠা করতে পারবে বাংলাদেশে। আবার বাংলাদেশ অর্থনীতিতে সচল হবে, বাংলাদেশে সুশাসন ফিরে আসবে, বাংলাদেশ আবার মধ্যম আয়ের দেশে পরিণত হবে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।